ধীরে ধীরে শক্তি হারাচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে তার শক্তিক্ষয় করছে। আজকে শনিবার 29শে নভেম্বর, 29শে নভেম্বর আজ কিন্তু বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। যেমন পন্ডিচেরি, নেল্লুর, এখানে কিন্তু শ্রীলঙ্কা, এই সমস্ত জায়গায় বৃষ্টি, চেন্নাই, নেল্লুর, ভেলোর, তিরুপতি, এই সমস্ত নাগাপত্তানাম, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রবল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। যদি এই মুহূর্তে আমরা এর গতিবেগটা মাপি, দেখুন এর সর্বোচ্চ গতিবেগ এই মুহূর্তে 78 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে 84 কিলোমিটার, 83, 84 পাচ্ছি। অর্থাৎ নাগাপত্তনমের কাছে আমরা কিন্তু প্রায় 84 কিলোমিটার বেগে পাচ্ছি, অন্যান্য জায়গায় 80, 84, 83 করে আমরা পাচ্ছি। তাহলে আমরা যদি এটাকে একটু বায়ু স্পিড দিয়ে দেখাই, এই মুহূর্তের পরিস্থিতি যদি আমরা দেখাই, তাহলে 57 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা কিন্তু এই মুহূর্তের যে পরিস্থিতি আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। যদি আমরা আবারও এটাকে ঝাপটা মোড করে নেই, ঝাপটা মোড করে নেওয়ার পর যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, এই সিস্টেমটা আস্তে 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 দেখুন 3টার দিকে এটা কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যায়ে রূপান্তরিত হয়ে যাবে, অতি শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে আজকেই। দিয়ে কিন্তু চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, তিরুপতি এই সমস্ত জায়গাতে কিন্তু চলে যাবার সম্ভাবনা এবং ব্যাপক ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখাতে পাচ্ছি। দেখুন তারপরে কি হচ্ছে, আস্তে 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 কিন্তু এই সিস্টেম ঘনীভূত থেকে আস্তে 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 আমরা কোন দিকে যাচ্ছে এই সিস্টেম দেখতে পাচ্ছি কিছুটা উত্তর দিকে উঠতে চাইছে, উত্তর দিকে উঠতে চাইছে। 30 তারিখ আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা চেন্নাই এবং পন্ডিচেরি, চেন্নাই এবং পন্ডিচেরি এই দুটো জায়গার মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করবে। ক্রস করে যাবার সময় ঝড়ের গতিবেগ প্রায় থাকবে 60 কিলোমিটার পর্যন্ত কিন্তু হতে পারে, এরকমই কিন্তু রয়েছে। ব্যাপক ভারী বৃষ্টি চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর এই সমস্ত জায়গাতে ব্যাপক থেকে ব্যাপক ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে সিস্টেমটা কি হচ্ছে, আস্তে আস্তে আবারও কিন্তু একটু ঘনীভূত হচ্ছে, দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের কাছে চলে যাচ্ছে। চেন্নাইয়ের কাছে ডিসেম্বরের 1 তারিখ দেখছি চলে যাচ্ছে। তার প্রভাবে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি এখানে পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, হায়দ্রাবাদ, বিজয়বাড়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা বৃষ্টিপাতের তথ্য তো দেখাবো, কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকছে, আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা তো দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এরকম কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো এবারে যদি আপনাদেরকে এই মুহূর্তের পরিস্থিতিটা দেখাই যে এই মুহূর্তে কি কন্ডিশন, তো আমরা দেখিয়েছি। দেখুন, ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশন, তো আমরা ঝাপটা মোডেই রয়েছি। আমরা আস্তে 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 এই সিস্টেমটাকে আজকে 29 তারিখ, 29 তারিখ যদি নিয়ে আসি, 29 তারিখ আমরা একটু দেখে নিই এটা ঝাপটা মোডে আছে কিনা। তো বন্ধুরা, আমরা ঝাপটা মোডেই রয়েছি। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখিয়ে দিলাম এই সিস্টেম কিন্তু একটা কিন্তু সাধারণ থেকে অতি সাধারণ নিম্নচাপে আস্তে আস্তে কনভার্ট হয়ে যাবে। তবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডিপ থেকে ডিপ ডিপ্রেশন পর্যায়ে রূপান্তরিত হয়েছে এবং কিন্তু এই সমস্ত জায়গাতে ব্যাপক পরিমাণে ব্যাপক ঝড় বৃষ্টি এই সমস্ত জায়গাতে আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি, এরকমই কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এরকম ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। তো আমরা যদি আরেকবার আপনাদেরকে একটু বায়ু স্পিডটা দিয়ে দেখাই, বায়ু স্পিডটা দিয়ে দেখালে দেখুন কি হচ্ছে বন্ধুরা। দেখুন, একটা কিন্তু এখানে কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যায়ে চলে আসছে আস্তে আস্তে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু শুরু হয়েছে। তার যে একটা এ রয়েছে, রাউটার ব্র্যান্ড রয়েছে, আস্তে আস্তে কিন্তু সেটার থেকে শক্তি হারাচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো শ্রীলঙ্কা উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টি, ব্যাপক বৃষ্টি, এরকমই কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এবারে এটার থেকে কি কি হচ্ছে দেখুন, আজকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। দেখুন বৃষ্টিপাত, দেখুন আস্তে আস্তে আজকে কিন্তু বাংলায় কোনো জায়গাতে বৃষ্টি নেই, কোনো জায়গায় বৃষ্টি নেই। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এই সিস্টেমটা আমরা যদি দেখাই আস্তে আস্তে, দেখুন আস্তে আস্তে করে কিন্তু 30 তারিখের দিকে আমরা যাচ্ছি, রবিবার। দেখুন আস্তে আস্তে করে যাচ্ছে। 1 তারিখ ডিসেম্বরে দেখুন আস্তে আস্তে করে উত্তর দিকে কিন্তু উঠতে চাইছে। 1 তারিখ 5টার সময় দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিশাখাপট্টনম, বিজয়বাড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। চেন্নাই, নেল্লুর, ভেলোর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। বিজয়বাড়া, হায়দ্রাবাদের দিকে হালকা বৃষ্টিপাত। তারপরে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে একটু হালকা বৃষ্টিপাত, তবে 1 তারিখ কিছু নেই, 1 তারিখের সম্ভাবনা খুব কম দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। 2 তারিখ দেখুন বন্ধুরা, আমরা বৃষ্টিপাত হবে না হবে না করছিলাম, বৃষ্টিপাত কিন্তু একটু হতে পারে, বৃষ্টি হতে পারে। কোলাঘাটের কাছে খুব সামান্য কত বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে 0.3 পয়েন্ট বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকেও কোথাও কোথাও মেঘ আসতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে, খুব বেশি নেই, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
2 তারিখই কিন্তু কোন সম্ভাবনা। 3 তারিখের দিকে যদি যাই, 3 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সেরকম কোনো ব্যাপার এখানে নেই, 3 তারিখ কোনো বৃষ্টি নেই। এখানে যদি আমরা 4 তারিখ যাই, 4 তারিখেও কিন্তু আমরা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো আপনারা বুঝতে পারছেন 4 তারিখ অবধি কোনো বৃষ্টি নেই, কোনো বৃষ্টিপাত দুর্যোগ কোনো কিছু নেই। 2 তারিখ একটু মেঘ আসতে পারে, একটু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা সরাসরি দেখাতে পাচ্ছি। তো আপনারাও বুঝতে পারছেন যে বৃষ্টিপাত মোটামুটি 2 তারিখ একটু আসবে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, অন্যান্য জায়গাতে একটু মেঘাচ্ছন্ন হতে পারে, কোথাও কোথাও ফোঁটা কয়েক বৃষ্টিপাত এসে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে। আমরা সরাসরি তার জন্যে উপগ্রহ চিত্রে চলে যাব। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা চলে যাব শ্রীলঙ্কা উপকূলের দিকে মেঘ রয়েছে, মেঘ কিন্তু আমরা শ্রীলঙ্কাতে দেখতে পাচ্ছি। চেন্নাইয়ের দিকে মেঘ থাকতে পারে, ভেলোরের দিকে মেঘ থাকতে পারে, হায়দ্রাবাদের দিকে মেঘ থাকতে পারে, তার সাথে সাথে কিন্তু পন্ডিচেরি, এখানে কিন্তু নাগাপত্তনমের দিকে মেঘ থাকতে পারে, বেশ কিছু পন্ডিচেরি, এই সমস্ত চেন্নাই, নেল্লুর এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কি পরিস্থিতি আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আকাশে সেরকম অর্থে এই মুহূর্তে কিন্তু মেঘ দেখতে পাচ্ছি না, তবে অস্পষ্টতা ভাব কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও থাকতে পারে, বাংলাদেশের ক্ষেত্রেও থাকতে পারে। তবে চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি নেই, মোটামুটি আকাশ পরিষ্কার, আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। তবে মাঝে মধ্যে যেহেতু শ্রীলঙ্কা উপকূলে একটা সিস্টেম রয়েছে, সে সিস্টেমের প্রভাবে কিন্তু কখনো কখনো মেঘ আসতে পারে এবং কখনো কখনো অস্পষ্টতা ভাব বা অস্পষ্টতার একটা পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতে পারছেন, এরকমই কিন্তু সতর্কবার্তা বা এরকমই কিন্তু একটা আপডেট কিন্তু উঠে আসছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন পুরো লাইভ স্ক্রিনে সরাসরি। তো বন্ধুরা আমরা কিন্তু আপডেট দেখাচ্ছি, এবারে আমরা চলে যাব আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি আমরা যদি দেখাই, এখানে দেখুন আমরা যদি একটু উপর দিকে চলে যাই, উত্তরবঙ্গে ভুটানের দিকে একটু মেঘ থাকতে পারে, যেমন একটু কাঠমান্ডুর দিকে অস্পষ্টতা ভাব থাকতে পারে, তুষারপাত হতে পারে বেশ কিছু জায়গায়। নেপালের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা কুয়াশা বা একটা মেঘাচ্ছন্ন ভাব, ভুটানের দিকে মেঘ, থিম্পুর দিকে মেঘ, এই সমস্ত এরিয়ার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি বা একটা মেঘাচ্ছন্ন একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এরকমই সম্ভাবনা কিন্তু আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এবারে আপনাদেরকে দেখাই এখান থেকে, মোটামুটি আমরা এবারে চলে যাব আগামী 10 দিনের ভিতরে কি হতে পারে। আমরা আগামী চলে যাব, আগামীতে কি কি হতে পারে। 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, আর 4টের ভিতরে ক্লিক করে দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি দেখুন বৃষ্টিপাত আসতে পারে। এখানে দেখুন বিশাখাপট্টনম, এখানে নেল্লুর, ভেলোর, তিরুপতি, চেন্নাই, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, তার সাথে সাথে শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তো আপনারাও বুঝতে পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলায় সেই অর্থে নেই, কোথাও কোথাও হালকা একটু মেঘ আসতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতি দেখাতে। তাপমাত্রা কেমন কি থাকবে, তাপমাত্রাতে বড় পরিবর্তন কবে থেকে হবে বন্ধুরা দেখুন, আমরা যদি চলে আসি মোটামুটি তাপমাত্রাতে একটু গরমাক্ত গরমাক্ত ব্যাপার, যে ঠান্ডা একটা পাস ছিল সে ঠান্ডার ভাবটা কিন্তু কমে যাবে এবং কিন্তু একটা মোটামুটি আস্তে আস্তে গরম গরম একটা অনুভূত হবে দিনের বেলাতে, এরকম কিন্তু রাতের দিকেও সেরকম কিন্তু ঠান্ডা থাকবে না। আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে 18 ডিগ্রির ঘরে থাকবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমের জেলার উপরে একটু ঠান্ডা অনুভূত ভোরের দিকে হতে পারে, 15 ডিগ্রি, 13 ডিগ্রি, 16 ডিগ্রির ঘরে থাকবে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখাই তাহলে 15 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা যাই 1 তারিখ ডিসেম্বরের, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 16 ডিগ্রির ঘরেই পশ্চিমাঞ্চলে থাকবে। 2 তারিখ যদি দেখাই, 2 তারিখ কীরকম কি থাকবে, 2 তারিখ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা তাপমাত্রা কিন্তু একটু বাড়তে পারে। 3 তারিখ যদি আমরা একটু যাই, 3 তারিখের দিকে, 3 তারিখ, 3 তারিখ, 3 তারিখ, 3 তারিখ থেকে পারা পতন শুরু হবে। 3 তারিখ থেকে পারা পতন শুরু হবে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 15 ডিগ্রির ঘরে কিন্তু নেমে যাবে তাপমাত্রা, কোথাও কোথাও 14, কোথাও কোথাও খুলনার দিকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে। উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু পৌঁছে যাবে তাপমাত্রা। তো আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.